আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
ফুকি
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে
ফুকি
দুপুর টাইম থেকে। তো আমি হচ্ছে এই যে এই নতুন যে জিনিসগুলো আনছিলাম আপনারা দেখছেন, শেয়ার করছি, তো সেগুলো হচ্ছে সব ওয়াশ করা হয়েছে। আসলে বাচ্চাদের জন্য না পরিষ্কার করে ইউজ করাটা আসলে ঠিক হবে না বলে মনে হয়েছে, এজন্য আমি সব কিছু হচ্ছে ধুইয়া নিছি।
ফুকি
তা এখন হচ্ছে এগুলাকে সব ব্যাগে ভরবো।
ফুকি
আসলে ব্যাগে না ভরে তো আর উপায় নেই, হসপিটালে যাইতে হইলে তো এগুলা নিতে হইব, এই জন্য হচ্ছে আগেই সব কিছু পরিষ্কার করে নিছি, শুকায় গেছে অলরেডি। তো এখন হচ্ছে আমি এগুলা সুন্দর করে বইটা তারপর হচ্ছে ব্যাগে ভরে নিব, কারণ সব কিছু গুছগাছ কইরা রাখাটা দরকার এখন। এই জন্য হচ্ছে আমি সব কিছু এখন বইটা রাইখা দিতেছি একটা একটা করে।
কতটা তো হয়ে যায় নাই।
ভিজা রয়ে গেছে এখনো,
হুম,
কো কি অনেক ভিজা,
কি নানা,
কিছু
আমার নানা ভাই কো?
এমন করে আসতেছে কয়। হ্যাঁ
আবার তো খাতা নিয়েছে, খাতা লাগেই নি,
লাগে না, তুই যাবো ওটা ওটাই তো ইয়ে হয়ে যায়।
টানাই তো হয়ে গেছে গা। বাড়তে না খাতা জ্বালাইছে।
পাপ্পা পাপ্পা
দাও
দেখো মা, এই যে আয় আয় একটা টান দিব, আমি জানি না
এই সরা, এডি সরা, এই সরা। তুই আরো মিসস টাকা তুই এই কিনার তুলি।
দি কই থুম আমি,
একটু একটু মশলা করছি,
কই হাসে আমার কি দেখা লাগবো না, আমি অমনে মোসদ্দা লইম।
ওইটা ওইটা মশলা ওইটা দিছি।
আদেরা পেশাল পিটতে আইছে আমার ভোগালি।
ডর বলি যা।
ফুকি
যাই এসে যা তোর মামারে নিয়ে একা যা।
ইস, অনেক দূর আছে।
ইস, পদ্মা ব্রিজ পার হইতে লাগে
ইস কি পদ্মা পার হইলে হাতে যদি গোল চক্কর নামে তাহলে আইতে দেরি লাগবে না।
ছয় মিনিট লাগে।
তা হ্যাঁ, তো নাই দেরি লাগবে না।
হয়তো নামলে আইতে দেরি লাগবো না বলো। না আমি তো দিয়ে যাই দি।
এলিলি নান্না মামা নান্না
হ্যাঁ
আহ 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 এদা আদা আদা আদা
এত তেলাইতে পারে।
আদা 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 যাই যাই মক্কা যাই।
এটা সবগুলোই হচ্ছে ওয়াশ করা হয়েছে, যেগুলো নিব হসপিটালে আর কি, নিয়ে যেগুলো পরাইতে হইব। আমি আমার নিজেরটাও যেমন যে কোনো জিনিস আমি আইনা হচ্ছে আগে পরিষ্কার করে নেই, তো তেমনি এগুলোও পরিষ্কার করে নিছি। একটা রুমাল ধুয়ে নিছি, রুমালটা নিয়ে যাবো এই জন্য। আর এই যে হাত মোজা, পা মোজা, আর এই যে টুপি, এটাকে নিয়ে নেব। আর এটা তো অবশ্যই লাগবে, এটাকেও নিয়ে নিতেছি। এই যে এটাকেও নিয়ে নেব।
আর যেগুলা দরকার সেগুলো হচ্ছে এই যে, এটা কিন্তু আমার ছেলের জন্য মা বানাইছিল, তো এগুলা বেশি দিন ইউজ করা হয় নাই, রাইখা দিছিলাম, এগুলাতেই হয়ে যাবে। অযথা আবার নতুন করে বানানোর কোনো দরকার নেই। এখানে কিন্তু অনেকগুলো আইটেমের খাতা আছে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা আছে। শিওর জানি না কোথায় কোথায় আর আছে। আজান দিতেছে। আঠারোটা। এগুলো হচ্ছে একটু বড় খাতাগুলো। এবার হচ্ছে এগুলাকে রাখবো। ও মাই গড, বেশ ভারী হয়ে গেছে।
আমি হচ্ছে তরকারি রান্না করবো, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এটা হচ্ছে সয়াবিন তেল, একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, এরপর সরিষার তেলও দেব। এখন হচ্ছে সরিষার তেলটা দিয়ে দিতেছি। এরপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে এখানে একটু লবণ দিয়ে দিতেছি, লাগলে হচ্ছে আবার পরে দিব। এখন হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, এটাকে একটু ভাজা ভাজা করবো। এরপর হচ্ছে বাকি মশলাটাও দিয়ে দিব। তেলে একটু ভাজি। এখন হচ্ছে আমি মশলাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি মরিচ গুঁড়ো দেব।
মারো না, মারো না, এই যে এই যে, এই যে, কামড় কামড়।
আমি এখন সবজিটা দিয়ে দেব।
গরম পানি কামড়
আচ্ছা, আলু দিয়ে আর বেগুন দিয়ে রান্না করব। একটু নাড়া দিয়ে নিই, কারণ লাগে যেতে পারে। কয়দিন আর ইলিশ কিনা।
এই যে আমি হচ্ছে এটা পানি দিয়ে দিচ্ছি, একবারে ঝোল কমায় রান্না করব, যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি।